কথা ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই অগ্নি খাবারে ব্লগ বানাচ্ছে। তখন তার বন্ধু বলে, তুই যে খাবারটা বানাচ্ছিস সেখানে তো মশলা দিতে ভুলে গেছিস। এই কথা শুনে তো অগ্নি অবাক হয়ে যায় এবং বলে, আমি এটা কি করে করতে পারলাম? তখন তার বন্ধু বলে, হয়তো চিন্তায় ছিলি তাই এরকম হয়েছে, মন খারাপ করিস না। তখন অগ্নি মনে মনে বলে, চিন্তা তো একটা থাকবেই, কখনো আমি কথার থেকে কোনো কথা লুকিয়ে রাখিনি। বারবার ভয় হয় কথা না আবার সত্যিটা জেনে যায়। পরবর্তী সিনে আমরা দেখতে পাই চিত্রা জেল থেকে ছাড়া পেয়েছে এবং সে কথার ক্ষতি করার জন্য আবারও প্ল্যানিং করে। পরবর্তী সিনে আমাদের অগ্নিকে দেখানো হয় সে ঘুমাচ্ছিল, তখন বাপিন এসে তাকে পানি স্প্রে করে ঘুম থেকে তোলে। অগ্নি ঘুম থেকে উঠে বলে, তুমি এসব তোমার মায়ের থেকে শিখেছ তাই না? এরপর সেখানে কথা চলে আসে এবং বাপিনকে বলে, তুমি এখানে আছো আর তোমাকে আমি খুঁজে বের হচ্ছি, তোমাকে তো স্কুলে যেতে হবে। অগ্নি বলে, তোর মেয়ে তোর মতোই আমাকে পানি দিয়ে ঘুম থেকে তুলেছে। এ কথা শুনে তো কথা হাসতে থাকে। এরপর বাপিন তার বাবাকে তুই তুকারি করে কথা বলতে থাকে। তখন কথা নিষেধ করে এভাবে কথা বলার জন্য। বাপিন বলে, তোমরাও তো এভাবেই কথা বলো। কথা বলে, উনি তো আমার বন্ধু হয়। বাপিন বলে, আমারও বন্ধু হয়। এরপর বাপিন অগ্নিকে বলে স্যান্ডউইচ বানিয়ে দিতে। তখন কথা বলে, এসব খাবার খাওয়া চলবে না। এই কথা শুনে অগ্নি বাপিনকে বলে, তোর মা সারা জীবন আমাকে যত সব জুস খাইয়েছে, এবার তোকে খাওয়াবে। এই নিয়ে কথা এবং অগ্নির মধ্যে ঝগড়া হতে থাকে। তখন দরজায় চিকি এসে দাঁড়ায়। এরপর বাপিন চিকিকে নিয়ে লুকিয়ে লুকিয়ে চকলেট খাওয়া শুরু করে। এটা দেখে তো কথা রেগে যায় এবং বাচ্চাদের পেছনে ছুটতে থাকে। বাচ্চাটা দৌড়াতে দৌড়াতে অগ্নির কাছে চলে যায়। কথা বলে, চকলেট কোথা থেকে এলো? তার মানে আপনি চকলেট এনে দিয়েছেন ওদেরকে? একদম আপনার মতো তৈরি করছেন, আনহেলদি খাবার খাচ্ছে বাচ্চারা। অগ্নি বাচ্চাদের বলে, সকালে আর চকলেট খাওয়া যাবে না। তখন বাচ্চারা বলে, সকালে খাওয়া না গেলে কি রাতে খাবো? এ কথা শুনে তো কথা আরও রেগে যায়। তখন বাচ্চাদেরকে নামিয়ে ঘর থেকে চলে যায়। পরবর্তী সিনে কথা বাচ্চাদেরকে নিয়ে ঠাকুর ঘরে যায় এবং সেখানে ঠাকুরকে প্রণাম করতে বলে। বাচ্চাদের প্রণাম করতে দেখে লেখা বলে, কত সুন্দর প্রণাম করছে দেখো। জুনি বলে, এইসব তো ওদের কথা মা শিখিয়েছে। তখন কর্তা দিদা বলে, বাচ্চাদের ছোট থেকে যা শেখাবে ওরা তাই শিখবে। এরপর কথা বাচ্চাদেরকে ঠাকুরের সামনে প্রার্থনা করতে বলে এবং সে নিজেও গান শুরু করে। পরবর্তী সিনে আমরা দেখতে পাই অগ্নির কাকা বাপিনকে নিয়ে বসেছিল। তখন কর্তা দাদু এসে জিজ্ঞেস করে, আজকে জলখাবার কি হচ্ছে? বাপিন কর্তা দাদুকে বলে, আজকে লুচি হবে। এ কথা শুনে তো কর্তা দাদু বলে, আমার কথা কি শুনবে?
এরপর কর্তাদাদু কথাকে বলে, আজকে লুচি এবং সাদা আলু বানাও। কিন্তু কথা তাদের কারো কোনো কথা না শুনেই বলে সে আজকে লাউয়ের চাউমিন বানাবে। শেষ সিনে আমরা দেখতে পাই চিত্রা নিজের সাজ পরিবর্তন করে দুটো কাগজ হাতে নিয়ে বলে, এই দুটো কাগজ তোমার সব সুখ কেড়ে নেবে কথা। এই কাগজ দুটো যখন তোমার হাতে পৌঁছবে তোমার শক্ট লেগে যাবে। তোমার জন্য আমাকে জেল খাটতে হয়েছে, আমি তোমাকে কখনোই সুখে থাকতে দেব না। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।